দুই কেজি দেন। এটা এটা কিসের আম?
বার্মাই আম, বার্মিস আম,
বার্মাই আম। বার্মিস দুই কেজি দেন। মল্লিকা, এটা কত তাইলে মল্লিকাগুলো? ষাট টাকা। আচ্ছা, এখানে আমাদের বম সম্প্রদায়ের একদম বান্দরবান যাওয়ার রোদের মধ্যে সারি বেঁধে একদম ফলমূল বিক্রি করতেছে। এই দুই কেজি দেন। এটা এটা কিসের আম?
বার্মাই আম, বার্মিস আম।
বার্মাই আম। বার্মিস দুই কেজি দেন। একদম সারি বেঁধে দেন। এগুলো হচ্ছে একদম ফরমালিন মুক্ত এই আমগুলো। এই পাড়ার নাম কি মামা?
বেতনি পাড়া।
ব্যর্থনি পাড়া না? দেখেন, প্রত্যেকটা আম কি এক একটা এক এক ধরনের?
যে না, একই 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 জাতি।
হ্যাঁ, একই একই জাতি।
জি, এগুলো হচ্ছে আপনার রামকই, রামকই বার্মা, বার্মায় আম বলে যে।
রাঙ্গুই এগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বার্মাইয়া।
এগুলো জি। আর এগুলো এগুলো আর এগুলো হচ্ছে আপনার উম এগুলো এগুলো কি নাম কি বলে যে নাম?
এর মধ্যে আম সবচেয়ে মিষ্টি কোনটা?
মল্লিকা। মল্লিকা,
মল্লিকা, এটা কত তাইলে মল্লিকাগুলো? ষাট টাকা। আচ্ছা, দুইটা মিক্স করে দেন না, এটা এক কেজি দিদি, এটা এক কেজি এক কেজি কেজি দেন।
এক কেজি,
হ্যাঁ হ্যাঁ, যদি মিষ্টি না হয়।
এখানে দুই কেজি আছে।
দুই কেজি হয়ে গেছে,
এখানে দেন এই পলিথিনে।
ওইটা এক কেজি দিয়ে দেন।
বান্দরবানই চল্লিশ টাকা পাওয়া যায়, আরো কম।
হ্যাঁ, মল্লিকা বলে যে ওইটাও এক কেজি দিয়ে দেন।
আনারস কি কেজিতে না?
এগুলো সব অর্গানিক, একদম গাছ থেকে ছেঁড়া এগুলো দেখেন, রস কষ ভরে আছে, গাছ থেকে ছিঁড়ছে যেগুলো।
তিরিশ টাকা কেজি।
আমি
রূপালি সত্তর টাকা।
আপনি কোনটা পঁচিশ টাকা বলেন যে? ও, নেন নেন।
হ্যাঁ, আপনাকে চেনে তো উনি।
ও,
আপনার ফলোয়ার, আপনার ফলোয়ার।
আচ্ছা আচ্ছা, thank you thank you.
আমি একটু কিনে নিলাম।
কয় কেজি নেবেন আপনি?
ধরনের আম আছে এখানে, রূপালী আম। এগুলো কি খেয়েছেন আপনার রূপালী আম?
হ্যাঁ, রূপালি।
আমরা দেখতেছি কি এগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি আম।
রূপালি আম অনেক মিষ্টি আছে।
আর এগুলো তো এখানকার লোকালি আমরা বার্মাই আম বলি।
হ্যাঁ, কোথেকে নিছিস? কোনগুলো নিছিস?
এটা
এখান থেকে নিছিস?
এটা বলছিল তিরিশ চল্লিশ টাকা আর কি, আমাদের জন্য তিরিশ টাকা করে দিছে।
আচ্ছা আচ্ছা,
টাকা। হুম।
এটা ষাট টাকা ছিল।
আম নিয়ে নিছে অলরেডি। কয় কেজি নিছিস?
না, বাসা দুই তিন কেজি।
তিন কেজি।
হ্যাঁ,
আপু কোথেকে আসছেন?
একশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ও এখানকার, এখানে এখানে নাম বলে মানে থাকেন কি বান্দরবানে?
থাকে থাকে এখানে, হ্যাঁ।
অনেক ধরনের আম আছে।
নাই নাই নাই।